এই যে এই কবুতরটা আসছে কালকে। তো দেখেন আমার বাসায় এখনো কবুতর আসা বন্ধ হয় নাই। আমার বাসায় যে কবুতরটা আছে তার চোখটা অন্যরকম, আর এর চোখটা আবার অন্যরকম। এই যে আমারটা, তার মানে একে ধরতে গেলে যে এ কি করে দেখেন। তার মানে আমি যত কবুতর বিক্রি করে ফেলছি তার ভিতরে সব থেকে রাগী কবুতর এইটাই ছিল। আমার নবাবের জোরটা হারায় গেল। আরও একটা কবুতর আসে, তো ও সকালবেলা আসে কিংবা দুপুরে আসে, খেয়ে দিয়ে আবার চলে যায়, কালো কালার। তার মানে আমি যদি এখনো কবুতর রাখি তাহলে এই কয়টা দিয়ে আমার অনেক কবুতর হয়ে যাবে আল্লাহর রহমতে। যে কালো একটা কবুতরের কথা বলছিলাম যে এসে খাবার খেয়ে যায়, এই যে আজকে আর এ যায়নি, একটা কবুতর হারায় গেল আর এই তিনটা কবুতর আসলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার গরম পড়া শুরু হয়ে গেছে। আমার একটা কবুতর আসছিল, তো সেই কবুতরটা যায় নাই। এই যে এই কবুতরটা এ আর যায় নাই, এখানে আছে। তো একটু অসুস্থ ছিল, তো ওষুধ খাওয়ানোর পরে এখন ঠিক হয়েছে। এ ঠিক মতো উঠতেও পারে না, তা কোন জায়গা থেকে উড়ে আসছে আল্লাহ জানে, কিভাবে উঠছে আল্লাহ জানে, কিন্তু এখন দেখি উঠতে পারে না। তখন প্রত্যেকদিন ছেড়ে দেয় এদের একে, আর এই খাঁচায় রাখি আর কি। জোর আছে গায়ে, প্রচন্ড জোর। যাও, এই দুইটাকেও ছেড়ে দিব এখন। এই যাও। আর এ এদের সাথে থাকে, এই যে এদের সাথে থাকে, কারণ একই কালার, আর এদের সাথেই সবসময় থাকে। আর কালকে আরেকটা কবুতর আসছে, আপনাদেরকে দেখাই। এই যে এই কবুতরটা আসছে কালকে, তো এখন ছেড়ে দেবো একে, কারণ আমার বাসায় এমনি কবুতর নাই, আর এখনও বাইরে থেকে কবুতর আসতেছে। আর আমার বাসায় ঠিক এরকম একটা কবুতর আছে, আপনাদেরকে সেইটাও দেখাবো। তবে আমার বাসায় যে কবুতরটা আছে তার চোখটা অন্যরকম, আর এর চোখটা আবার অন্যরকম, একদম সেম কালার। তার মানে এটা একটু হালকা কালার আর আমারটা একটু গাঢ় কালার। ছেড়ে দিলাম। এই যে আমারটা, আমার এটা তো দরজাল, তার মানে একে ধরতে গেলে যে এ কি করে দেখেন, এই যে, তার মানে সব থেকে আমার বাসার সব থেকে রাগী কবুতর হলো এটা।
তার মানে আমি যত কবুতর বিক্রি করে ফেলছি তার ভিতরে সব থেকে রাগী কবুতর এইটাই ছিল, আর এ এখনও পর্যন্ত রাগী। আর দেখেন, তার মানে একে ধরতে গেলে হাতের মধ্যে ওই ছটফট করে। আর এই যে হলো ওই নবাবের বাচ্চা, এই দেখেন, তার মানে এই বাচ্চাটা ঠিক ওর বাপের মতো হয়েছে। ওর জোরটা হারায় গেছে তো ও একা একাই খাওয়াচ্ছে এই বাচ্চাকে। আরে দেখেন, একে ধরতে গেলে তার মানে এ আমাকে পাখনা দিয়ে বাড়ি মারতেছে আর ধরাই যাচ্ছে না। এই যে এ আমাকে পাখনা দিয়ে বাড়ি মারতেছে আর ধরাই যাচ্ছে না। আর দেখেন, তার মানে এর তেজ কি, ঠিক ওর বাপের কোয়ালিটি হয়েছে একদম, পাখনা হয়েছে বাপের মতো। একটু একটা বাচ্চার ওর তেজ কি, দুইটাই এরকম একই অবস্থা, দুইজনে মারামারি করতেছে। এই যে আমার নবাব, আর এর চোখটা অন্যরকম, আর ওই যেটা আসছে এইটা, এর চোখটা আবার আরেক রকম, একটু হালকা কালার। আর আমার নবাব একটু গাঢ় কালার। আমার নবাবের জোরটা হারায় গেল, তো ওইটা হারায় আমার বাসায় আরও দুইটা কবুতর আসলো। আরও একটা কবুতর আসে, তো ও সকালবেলা আসে কিংবা দুপুরে আসে, খেয়ে দিয়ে আবার চলে যায়, কালো কালার। এই যে দেখেন, ওর এখান থেকে যাওয়ার কোনো ইচ্ছা নাই মনে হচ্ছে। তো দেখেন, আমার বাসায় এখনো কবুতর আসা বন্ধ হয় নাই, তার মানে এত অল্প কবুতর রয়েছে, তারপরেও টুকটুক করে একটা দুইটা করে আমার বাসায় কবুতর আসতেছে। তার মানে আমি যদি এখনো কবুতর রাখি তাহলে এই কয়টা দিয়ে আমার অনেক কবুতর হয়ে যাবে আল্লাহর রহমতে। কিন্তু তো সেটা আর সম্ভব হচ্ছে না। দেখেন আমার নবাব আর কি, ও তাড়াতাড়ি এসে খেয়ে ওর বাচ্চাকে আর কি খাওয়াইতে গেল আর কি। আর এই কবুতরটা ডিম পারছিল, দুই তিনটা ডিম পারছে, আমি সব ডিম তুলে রেখে দিছি, কারণ ওর জোর নেই। ওটা মাদি কবুতর। আমার নবাব এই আবার ওর সাথে, এই যে ওর সাথে জোড় বান্ধার ট্রাই করতেছে। তো এটা ভালো একটা দিক, তার মানে আমার শাশুড়িকে দিয়ে দিব, তো তার আর কষ্ট করা লাগবে না। এই যে এরা আবার দুইজন জোড় বাঁধতেছে। ইনি এখনো এখানে আছে। আমি এই সন্ধ্যার সময় এসে কবুতরগুলা তোলার সময় দেখলাম যে উনি এখনো আছে। আর ওই যে কালো একটা কবুতরের কথা বলছিলাম যে এসে খাবার খেয়ে যায়, এই যে আজকে আর এ যায়নি। প্রত্যেকদিন সকালে আর দুপুরে খাবার খাইতে আসতো, খাবার টাবার খেয়ে আবার চলে যাইতো। এই 3 দিন এরকম করতেছিল। তো এখন দেখি এখানে আছে সন্ধ্যার সময়, তার মানে আজকে আর কোথাও যায়নি। এখন কি করব আমি বুঝতেছি না। আমি তো ভাবছিলাম 4টা কবুতর থাকবে আমার, আমি সেগুলা নিয়ে যাব, কিন্তু এখন দেখতেছি এই এতগুলা হয়ে গেছে। খারাপও লাগে, আর কি করব। একটা কবুতর হারায় গেল আর এই 3টা কবুতর আসলো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।